আচ্ছা ঠিক আছে, তুমি পাগল যেমন তোমার লাগে তুমি রূপসী কন্যা, তো পাগল বেড়েন তেতে রয়ে যাবে, সমস্যা কি? আমি যেমন ভালো না, তা আমার সাথে করে কি দরকার, তাই না?
আমি আমি কইছি ভালো না, মানে এখন কিন্তু বেশি বেশি হয়ে যেতেছে, ঠিক আছে?
কি বিষয় তুমি কইছো না তোর ব্যবহারে ব্যবহার তুমি আমার রাখতে লাগবে কোনো হাফ গাতার মাঝে দিয়া ও মানে বাইসনা উঠাই দিয়া তুমি আমার নিচে নামা দেবে, এটা কোনো মানে নিবো? আজকে যদি আমি যদি কই আমার লাগে কত মায়া পাগল, তোমারও তো রাগ উঠবো। হ্যাঁ, তোর লাগে যেমন মায়ের পাগল, তা তুই মায়া লয়ে যেতে আমার ফোন দেশ করে এটা কইব নি? হ্যাঁ, আমি ফোন দিলে তুমি ফোনটা ধরো, আমার এখন মোবাইলে ব্যালেন্স নেই, কথা বুঝো। তুমি কি পারছো ফোনটা খাটে, তুমি আমার ফোনটা ঘুরালে না খোলা না দেখি সে তোমার রাগ করে আমার জীবক কইছে টাকা না।
আমার ফোনে টাকা নেই, আমার ফোনের টাকা নাই, আমি ফোনে টাকা ভরি না, ঠিক আছে?
সে তুমি আমার ফোনটা দিয়ে দেখবো না ফোন কি ওয়া টিয়া বড় নাকি। আমি বাড়িতে কথা কও না, আফার সাথে কথা কও না, দীপার মার সাথে কথা কও না, তোমার মাথা কথা কও না।
যখন কথা বলার দরকার আমি মিনিট ভরি, আমার ফোনে এত টাকার দরকার নেই।
কি কইছ? বালের বেশি কথা কই? হ্যাঁ, বালের বেশি কথা কইছি আমি তোমারে? আচ্ছা তুমি তুমি তো বললা ওই তোমার লাগে কত বেড়েন পাগল, তাই না?
আমার ফোনে টাকা না থাকলে আমি ফোন তুলি কেমন?
ঠিক আছে, তুমি আমার মিস কল দিলা, মানলাম, এটাও মানলাম, কিন্তু তুমি এই কথাটা কেমনে কইলা আমারে? বালের বেশি কথা ক, কি আর বেশি কথা কই? আমার কি পাগল মনে হয় নাকি তোমার? হ্যাঁ,
বুঝলাম না এত কথা কয়।
আমি খাইছি না, আমার আজকে রাত তো ঘুম হইব না, তুমি তো আমার মনটা নষ্ট করেছো।
আচ্ছা খাওয়া দাওয়া করেন,
হ্যাঁ, আমার মন নষ্ট, তুমি কি ইডি আমার মনে হইতেছে তোমার আমি কতটুকু ভালোবাসি
খাওয়া দাওয়া করেন।
নাকি? আমি তোমার কি ডাইরেক্ট প্রস্তাব দিয়ে দিব নাকি বিয়ার বাড়িতে?
না
হ্যাঁ, তুমি কইলা যদি কও আমি কালকে বাড়িতে তোমার মার সাথে কথা কমু।
না, ঈদের পরে আমি বিয়ে করবো।
হ্যাঁ, কি?
ঈদের আগে আমি বিয়ে টিয়ে করবো না, ঈদের পরে।
আচ্ছা, ঈদের পর হলে তো ঈদের পরে, ঠিক আছে। তো তুমি এই কথা যদি আর নেক্সট টাইম যদি তুমি বলো আমার লাগে কথা বলে পাগল, তাহলে অসুবিধা হইব, ঠিক আছে? পাগল হইব না বেড়ান থেকে তোমারে বিয়া করবো, তুমি এটা ভাবছো? তুমি যদি আমার দেখাও তো বিয়া বয়া কোনো বেটার কাছে, তাহলে আমি কই না।
বাড়িতে কত বিয়ের প্রস্তাব আইতেছে, বিয়ে করবো।
তে এটা তো একটা শু দেখাইছে, তুই বইবে নাকি? এটা তো একটা শু, এটা তো একটা শু মানে দেখাইছে বাড়িতে দেখাইছে, তুই কি বিয়া?
কি লাগছে? বাড়িতে বাড়িতে তখনই তো আমার মেজো বোন আমার আইতে
তো তুমি এখন কি তুমি বাইরে যাও, সমস্যা কি? তুমি যদি আমারে ভালো না বাসো, তুমি কও আমি আমার ব্যবহার খারাপ, সমস্যা কি? আমি ব্যবহার খারাপ করতে তুমি কইবা এই কথা, এটা কেউ মানিয়ে নিব নাকি? আজকে আমি এই কথা তোমারে বলবো, তোমার কষ্ট লাগবো না? আমি যদি কই আমার লাগে কত
মানে আপনার হইছে মাথা গরম, ঠিক আছে? আপনি নরম করে কোনো কথা দিতে পারেন না। ভালো কথা বললে আপনি উত্তেজিত হয়ে যান, খারাপ কথা।
না ভালো কথা কি না, কি সমস্যা? আমার সাথে যে চলছে সে একবার চলছে, আর যে না চলছে সে আমার চিনি না। আমারে যদি তুমি রাগ তোলার কথা কবা, কেউ কি মানিয়ে নিব নাকি? এটা তুমি বলো। আমি
আচ্ছা, ভালো হয়েছে। এই তো 6 তারিখে চকলেটগুলো আর 14 তারিখে একটা গোলাপ দিয়ে দিন।
কি দিব? কি?
14 তারিখে একটা গোলাপ দিন, গোলাপ।
আচ্ছা, আমি তোমার সব দিব, সমস্যা নাই, কিন্তু আমার কথা হয়েছে তোমার আমার বিয়ে করতে হবে, ঠিক আছে?
অবশ্যই। ওইখানে ঈদের পরে বাড়িতে যায়।
কি বাড়িতে গিয়ে যাবে মানে?
ঈদের পর আমরা বাড়িতে যাই।
তুমি বাড়িতে যাও, সমস্যা কি? তোমার বাড়িতে যাও, সমস্যা কি? বাড়িতে আয়া
আপনারা যায়েন আমগো বাড়িতে।
না, আমি আমার ঢাকা তখন বাইরে যাবো কি? আমার ঢাকা আমার শুটিং তো আমি যাবো, আমার ঈদে তো আমি ছুটিতে আমি শুটিং করি, তো আমি যাবো কীভাবে? বুঝো না? আমি তো গ্রামে বাড়ি যাই না, গ্রামে গেলে 5 বছর একবার যদি আমার ঈদের সময় আমি কাজ রাখি, ঈদের আগে তো আমি কাজ করি না, অফিসে চাকরি করি। যখন আমার ঈদের ছুটি পাই তখন আমি শুটিংগুলো করি, কারণ আমি বয়ে থাকব।
আচ্ছা, আপনি কি ওই দোকান থেকে কাপড় কিনেন? ওই মহিলার দোকান থেকে?
না না, কিনি না, কিন্তু উনি আমার বলছে।
কারে দেন কিনা?
হ্যাঁ, কি?
কারে দেন?
না, কিনি না, মানে উনি আমার বলছেন তা আমার দোকান তো কাপড় দিয়ে আমি দোকান দিছি, আমি বলছি, আচ্ছা, ওইখানে তোমার লয়ে গেছি, ঠিক আছে, যাইছি হয়তো তোমার পছন্দই নেই, হয়তো আমি আইছি তোমার লয়ে, তাই না? আচ্ছা, রাগ করে না, ঠিক আছে? আমি কষ্ট পাইছি কে তোমার আমি তুই তৈরি করে বলছি, ঠিক আছে? যদি মনও কষ্ট দেয় আমার মাফ করে দিও, ঠিক আছে? বুঝাতে পারছি? হ্যাঁ।
সমস্যা নেই।
না, তুমি মনে কষ্ট নিও না শোনা, কিন্তু আমি তুমি এই কথাটা দেখাইছো, আমি এখানে আমি রাগটা দিয়েছি, তুমি আমার এই কথা দেখাইতে পারো, তুমি বলো হ্যাঁ আমার এই কথা বেটা পাগল, হ্যাঁ পাগল কোন বুঝে পাগল, তুমি নিজে বুঝো না, তুমি একটা মানুষ, তুমি নিজে বুঝো না, এই কারণে আমার তুমি এই কথাটা দেখাইতে পারো না। এটা একবার বলছিলাম, এর আগে তোমার সাথে যখন সম্পর্ক করতে চাইতাম এই কথা কইছা, কিন্তু আমি আর কথা কইছি না। যাক, হেমে মানুষ বুঝছে না, যাক কইছে তো কইছি, কথা কথা একটা মানুষ এই কথা কইলে অনেক সময় নিয়ে নেন না।
খাওয়া দাওয়া তো করে আইছো নাকি? আমি এটা হয়েছি তুমি আচ্ছা যাক, তার কি কম আর কিছু বলার নাই, তো ঘুমাইতে হ।
14 তারিখে আমার গিফটটা যেন আমি পাই,
কি গিফট?
সেটা আপনিও জানেন।
হিরে আমি গিফট দিব 14 তারিখে, আমি পাইলে তো। আর আমি তো বলছি দিব, সমস্যা নেই, গিফট পাইয়া যাবা। আমি যেটা দিই এটা নিতে হবে, তাই না? ভালোবাসা তো যে ভালোবাসে ভালোবাসার লাগে মনে দিব, সমস্যা কি? কিন্তু তুমি ভুল বুঝছো না, ঠিক আছে?
যেটা দিয়ে এটা মানে,
কি
যেটা দিয়ে এটা মানে কি
এটা আমি বুঝবো, তুমি আমি যেটা দিই তুমি এটা নিতে হবে, এটা আমার কাছে
বলেন এখন।
আর বলা লাগবো না। আমি যেটা নিই এটা নিতে হবে। আমি যদি হাফ, আমি কি তোমারে করে দিমু?
না, এখন বলেন।
আমি কয়ে মিলে দিমু?
না,
কি
বলেন,
কি বলতাম?
বলেন, আমি শুনি।
আমি কি বলবো তোমারে? আমি যেটা দিই এটা তোমার কয়ে মিলে দিই, তুমি নিবা শেষ।
না, এখন বলেন,
কি
এখন বলেন।
চাইছো গোলাপ ফুল, আমি গোলাপ ফুল এনে দিব, সমস্যা কি? হুম কি এটা? আর 9 তারিখে হুম
9 তারিখে চকলেট
খেলা দেবে তুমি লয় 9 তারিখে,
আপনি আমারে দিবেন।
আর তুমি আমারে
আমি তো কইছি দিব না,
কি?
আমি তো কইছি দিব।
আচ্ছা দেখা দেব কার কি দিয়ে।
আপনারটাই আপনারে রিটার্ন করে দিব।
এটা হইব, তুমি তোমার মন থেকে তুমি লয়ে আইবা, আনিয়ে দিবা, পরে আমি নিয়ে আনে হিরে তো দেখবো।
আমার কাছে টাকা নাই, আমি কিনবো কি দিয়ে?
একটা কথা বলা, তুমি তোমার টাকা নাই, হ্যাঁ
আচ্ছা শোনেন, আমি 9 তারিখ বেতন কবে দিব আমি জানি না, তো বেতন না পাইলে আমার হাতে টাকা আইব, আমি কিনবো।
তুমি 10 তারিখে দিয়ে দেয়, 12 তারিখে দিয়ে দেয় তোমরা। আর আমরা তো পাই 15 তারিখে, বুঝো না?
না না,
আমরা বেতন পাই 15 তারিখে, তোমরা তো 12 তারিখে দেয়, তাই না? তোমরা আগে পাও। সেটা টেনশন করে না, আল্লাহ রহমতে সবসময় নাম্বার ওয়ানের কাছে টাকা থাকে, অত ফইনির ছেলে না, ঠিক আছে? বেতন আশা আমি করি না আমার, বুঝে না কি কইছি?
আরে যাক, তোমার ঘুমে ধরছে, কি করা যাবো, ঘুমাও, সমস্যা নেই। আর কষ্ট টষ্ট নিও না তুমি। আমি আমার একটু রাগ উঠছে গেলে, আমি তো তোমার এই মুখে কইছি, আমি তো কোনো আজ পর্যন্ত কিন্তু কেউ সাথে গ্যাঞ্জাম করি নাই, কেউ সাথে মারপিট কিন্তু আমি ডরাই, ঠিক আছে? আমি তো আজ পর্যন্ত কিন্তু আমার বউরে আমি অনেক ভালোবাসি, বাসতাম, ঠিক আছে? কিন্তু হেরা বুঝে না, হেরা অন্য সম্পর্ক, বিয়ের আগের থেকে আমি বুঝি না, আমার কপাল খারাপ আছে, ঠিক আছে? কিন্তু আমি আজ পর্যন্ত আমার বোনদের এইবার আমি কোনো খারাপ ব্যবহার করিনি, কিন্তু জানি সবাই। কিন্তু আজ পর্যন্ত তোমার সাথে আমি অনেক ভুল করছি এটাই, কিন্তু তুমি আমার কষ্ট দিছো এটাই। আমি কিন্তু আমার জীবনে আমি আঘাতও পাই নাই, কষ্ট পাই নাই, কিন্তু একমাত্র
আচ্ছা রাখেন।
এটাই। কিন্তু তুমি আমার এই কষ্টটা দিছো, কিন্তু তুমি তো তোমার লাগে কত পাগল। হ্যাঁ পাগল মেয়ে মানুষ যেমন তুমি যেমন বাংলাদেশের রূপসী কন্যা তোমার পাগল হইতে পারে, জানো কি কইছি? আচ্ছা ঠিক আছে, হ্যালো,
হ্যাঁ রাখেন।
আচ্ছা গুড নাইট। হ্যাঁ ওকে, রাখি, ভালো থেকো। তাই না? মনে করো
আমার এত ধৈর্য নাই, আমার
কি
সারাদিন কাজ করে আইসা এত এত কথা শুনতে মন চায় না।
তুমি কি আমার থেকে বেশি কষ্ট করো?
আপনি কি আমার চেয়ে বেশি কষ্ট করেন?
তুমি তুমি সারাদিন কি করো? তুমি মার করো কারো, তাই তো
আপনি দেখেন আমি মার করি।
আমি দেখি নাই তো, তুমি মাঝে মাঝে মেশিনে বউ দেখি নাই। হুম।
ভালো।
তো তুমি তোমারে কইছি তুমি আমাকে ফেসাল, আমি ফেসালে কি আছে গেছে গো? তুমি কি আমার এটা মনে হয় নাকি?
শোনেন, আমার এখন কথা কইতে ভালো লাগে না।
আচ্ছা শোনো আমি কই, ঠিক আছে?
কোন।
ভালো লাগলে কথা কইবা, ভালো লাগলে কথা কইবা না, ঠিক আছে? আজকে পর থেকে এটি আমার লাস্ট টার্গেট। আমি এত আমার আপত্তি নাই, আমি ভালোবাসি যদি তোমার না পাই তাহলে ইয়ে তো আমার দরকার নাই। আমি তোমার পিছিয়ে ঘুরবো, তুমি আমার হাতটা দিবে দরকার আছে? হ্যাঁ, ফোন দিলে রাখিয়ে দেয় এই সমস্যা এই সমস্যা কেন? তুমি আজ পর্যন্ত
আপনার সাথে আমি কথা কইছি না, সারা রাত আপনার সাথে কথা কইনি।
অন্য অন্য তো টিভি কথা কইতারো, তাই না?
সমস্যা কি আপনার? অন্য কোন জায়গায় কথা কইছি দেখছেন আপনি?
হ্যাঁ, তা আমি দিই নাই রাইতে একটা দুটো কথা কো খাসার কথা বলছিলাম, আর রাইতে একটা 12টার সময় কথা কথা কইছো, খাসার কথা বলতা, কিন্তু আমার হাতে কথা বললে তোমার এই সমস্যা সেই সমস্যা কি এই সমস্যা বুঝলাম না তো।
হ্যাঁ,
হ্যাঁ, আমি ফোন দিয়েছি, তুমি ফোনটা ধরবা, ঠিক আছে? আমি বলছি কি সত্যিকার তুমি বিয়ে করবা? তুমি কি বলছো?
আপনারে আমি কি কইছি যে এত কথা কওয়ার দরকার নেই, ঠিক আছে?
কি বলছো? হুম।
আপনি আমারে দেখতেছেন না, এমন তো না যে আপনি আমারে দেখতেছেন না আমারে।
হুম। না,
তো এত কথা বলার দরকার কি?
তুমি আমার কথা শোনো, আমি কি বলি। দেখতেছি মানে কথা ফোনে কথাগুলো তো সমস্যা না, তাই না? আমি মিনিট আসতে দেখে আমি তোমাদের কথা, মিনিট গেলে তো শেষ হয়ে, তাই না? কথা বুঝো না? তোমাকে ফেসাল করি। আমি বলছি কি তুমি সত্যিকারে আমার ভালোবাসা, সত্যিকারে বিয়ে করবা? তুমি ফোন কাটো কেন? আর সত্যিকারে বিয়ে করলে হ্যাঁ ভাই আমি করবো, ঠিক আছে?
কইছেন আমি ঈদের পরে আপনার মাথায় ঢুকে না, আর কিভাবে কমু আমি?
ঠিক আছে, ঈদের পরে আমি মানলাম, ঈদের পরে তুমি মানলাম। তুমি আমি জিজ্ঞেস করছি, তুমি ফোন, হ্যাঁ কি?
ভিতরে থেকে কথা কইতেছেন? আপনার ঘরের ভিতরে
আমার রুমে তো কেউ নাই, আমি আস্তে আস্তে কথা বলতেছি, কেউ জানে না আমার ঘরে।
আপনি একটা গাধা।
কি গান? হুম? তুমি কি আমার এটা মনে হয় নাকি? হ্যাঁ। হ্যালো,
হ্যাঁ কোন
কি তোমার পছন্দ হয় না? না
না, নতুন বাজার লইয়া নাকি?
তাহলে আর কি?
নতুন বাজার
কবে?
কালকে
কয়টায়?
8টার পরে।
10টার কমে কি বাইরে কও?
হ্যাঁ
10টার কমে তো বাইরে নেই।
বুঝি না।
10টার বাজে তো আমি বাইরে না, রাত্রে তো আমি বাইরে যাই না, তুমি জানো। দিনে হলে তো রাত্রে কোনো আমি ওই এলাকার বাইরে যাই না, তুমি জানো তো।
তো না গেলে কিছু করার নেই।
কি করতাম কও?
জানি না।
তুমি জানো না? হুম?
না,
তুমি এরকম করো কেন আমি বুঝলাম না বিষয়টা।
পাগল নাকি? কি করছে আপনার কাছে? আমি কি কমু? আপনি যাইতে পারবেন না তো আমি কমু কি?
হ্যাঁ, যাইতে পারবো না, সমস্যা আমি যাইতে পারবো না, আমি তো বললাম।
তো না যাইতে পারলে নাই।
কথা কথা তুমি পাগল বলো আমি বুঝলাম না। হ্যাঁ? হুম?
হ্যালো,
কন।
তুমি কথা কথা আমার পাগল করবে, আমি কি পাগলামি করছি? হ্যাঁ হ্যাঁ,
আপনার আমি পাগল কইছি?
কখন বলছো না
কন কি যে আমি যাইতে পারবো না, তো কি কি কমাম?
তো কখন বলছো না পাগল নাকি? হ্যাঁ,
পাগলের মতো কথা কইছি।
কি পাগলের মতো করছি? আমি যাইতে পারবো না, তো এটা
তো না যেতে পার নাই, থাক, লাগবো না।
তো না রাখলে আর কি করাইব? ঠিক আছে, কিছু করার আছে এখানে কি? তুমি আমারে অবিশ্বাস করে আমি যাইতে তো যাইলাম না, করলাম চলো। আর বন্ধ হলে হয়তো এখন তো বন্ধ হয়তো না, যে অবস্থা, দিনের বেলা গেল যেতাম, তাই না? হুম, হ্যালো, তুমি তুমি আমারে বলো, আমি আসলে সত্যি কি তুমি আমার চাও নাকি? আমি বুঝলাম না। হ্যাঁ, তুমি কি আমার সত্যি আমার চাও শোনা?
হুম?
হুম,
এই কথা ছাড়া আর কোনো কথা নাই আপনার?
বুঝি নাই।
আর কোনো কথা নাই?
না বলতেছি আর কি। হুম, হ্যাঁ,
না চাইতাম আপনার সাথে আমি কথা বলতাম?
তুমি
আপনার তো আমি পাত্তাই দিই না।
না, তুমি বাংলাদেশের পূর্ণিমা ফেল না, তুমি আমার তো দিবাকে
আমি তো কই না যে আমি পূর্ণিমা ফিল।
না, এটা তো তোমার সবাই কো। হুম, আচ্ছা, হ্যালো,
কন।
তুমি আর বিয়ের কাজটা সারে ফেলে,
হুম?
আর বিয়ের কাজটা সেরে ফেলে,
কি
বিয়ের কাজটা সেরে ফেলে,
বুঝি না কি?
বলছি বিয়ের কাজটা সেরে ফেলাই।
কেন
হ্যাঁ,
কেন আমি কি আপনাকে কইছি এখন?
কখন?
দেরি আছে ঈদের পরে।
হুম, রোজা রোজার পরে আর 2 মাস না 3 মাস?
2 মাস।
সত্যি তো?
হুম।
হ্যাঁ,
তো মিথ্যাই তো আর ফোন রাখেন তো, ঘুমাবো আমি।
কি হয়েছে? তুমি ফোন রেখে দেবো কেন?
হ্যাঁ,
ফোন রেখে দেবো কেন?
কি কোন সত্যি তো, সত্যি তো।
আমি বলবো না তুমি কি আমাকে ছলনা করছো না কি? আমি জিগাইবো না তুমি আমার ভালোবাসো না, তুমি আমার জান না? হ্যাঁ,
পেছন পারে।
এই কথাটা তুমি কইলে আমার, আমি ফেসল করছি, আমি জিজ্ঞেস বিয়ের কাজটা সারে ফেলাই, তুমি কো ঈদের পরে পরে। আমি বললাম তো সত্যি তো, তুমি কি কো এটা ফেসল কি এসে গেছে ভাই বলো তো?
কি?
তো ফোন কাটতে দাও, কথা বুঝো না আমার।
আমি ফোন চার্জ নাই, ফোন চার্জে দিয়ে ঘুমাবো, ফোন রাখেন।
তুই ঘুমাবে সমস্যা কি? শুনো আমি বলি, তা আমি তোমার কি খারাপ কইছি? হ্যাঁ, তো ফোন রাখিয়ে দেবো, আমাদের কথা কথা ভালো লাগে না? হ্যাঁ, বুঝি নাই?
জানি না।
তো তুমি আমার কথা কইবা, ঠিক আছে, সমস্যা কি? কথা কই তো তোমায় আমি বলছি, তুমি সত্যি কইছি, তুমি খাইতেছো, কারণ কি সত্যিকারের ভালোবাসি এগুলো করে? হ্যাঁ,
তো কোনগুলা করে আমি তো জানি না, আমার শিখান কি করে সত্যিকারই ভালোবাসা।
সত্যিকারের ভালো। তো শুনো আমি বলি, তুমি কান পাতে শুনো, সত্যিকারের ভালো।